নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের সবাইকে শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা, ভালোবাসা এবং আন্তরিক অভিনন্দন জানাই। আজকের যে আলোচ্য বিষয় তা হলো বৃশ্চিক রাশির অক্টোবর মাস কেমন যাবে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের অক্টোবর মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেমভাগ্য, কর্মভাগ্য, তার সঙ্গে আয়ভাগ্য কেমন হবে বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। প্রথমে জেনে নেব অক্টোবর মাসে গোচর কি রয়েছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোন ভাবে থাকছে এবং পরবর্তী সময় সেই গ্রহ কোন রাশিতে বা কোনভাবে স্থান পরিবর্তন করছে, চলুন জেনে নিই। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন সাপেক্ষে চতুর্থভাবে রাহুর অবস্থান রয়েছে, পঞ্চমভাবে শনি, অষ্টমভাবে দেবগুরু বৃহস্পতি, দশমভাবে শুক্র এবং কেতু, একাদশভাবে রবি এবং বুধ, আর দ্বাদশভাবে রয়েছে সেনাপতি মঙ্গলের অবস্থান। থার্ড অক্টোবর বুধ কন্যা রাশি থেকে তুলা রাশিতে প্রবেশ করছে। নাইন্থ অক্টোবর শুক্র সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করবে। সেভেন্টিন্থ অক্টোবর রবি কন্যা রাশি থেকে তুলা রাশিতে প্রবেশ করবে। টোয়েন্টি সেভেন্থ অক্টোবর মঙ্গল তুলা রাশি থেকে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে এবং নাইনটিন্থ অক্টোবর দেবগুরু বৃহস্পতি মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করবে এবং দেবগুরু বৃহস্পতি কিছুদিনের জন্য, কিছু মাসের জন্য উচ্চস্থ থাকবে কর্কট রাশিতে। তো প্রথমে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের অক্টোবর মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে চলুন জেনে নিই। বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল দ্বাদশভাবে অবস্থান করছে, মঙ্গল শত্রু রাশিতে রয়েছে। টোয়েন্টি সিক্স অক্টোবর পর্যন্ত শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে ধ্যান দিতে হবে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের। এই সময় রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু একটু কমে যাবে, ঔষধের জন্য কিন্তু খরচ হবে, শরীর স্বাস্থ্যের পেছনে কিন্তু খরচ হবে। সর্দি কাশি, ঠান্ডা লেগে যাওয়ার প্রবণতা, পেটের মধ্যে কোনো সমস্যা, পেটের মধ্যে ইনফেকশান, ইনডাইজেশন, অ্যাসিডিটি, লিভারের মধ্যে কোনো সমস্যা, ছোটোখাটো চোট আঘাত, রক্তক্ষরণ, রক্তপাত, এগুলো কিন্তু হবে। রোগ ব্যাধি কিন্তু হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। টোয়েন্টি সেভেন্থ অক্টোবর থেকে শরীর স্বাস্থ্য কিন্তু ঠিক হবে। টোয়েন্টি সেভেন্থ অক্টোবর থেকে শরীর স্বাস্থ্য কিন্তু ভালো যাবে। টোয়েন্টি সিক্সথ অক্টোবর পর্যন্ত কাজের জন্য দূরে কোথাও যেতে হতে পারে, দূর থেকে কিছু কাজের খবর আসতে পারে, দূর থেকে কারোর সঙ্গে যোগাযোগ কিন্তু হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এই সময় কিন্তু খরচ বৃদ্ধি পাবে, যে কোনো খাতে কিন্তু খরচ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। কতদিন পর্যন্ত? টোয়েন্টি সিক্স অক্টোবরের মধ্যে। এরপর আসবো বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা যারা বিদ্যার্থী রয়েছেন তাদের অক্টোবর মাস কেমন যাবে। চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব। চতুর্থ ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পর্যন্ত বিদ্যা এবং পঞ্চম ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পরবর্তী বিদ্যা। তো প্রথমে জেনে নেব মাধ্যমিক পর্যন্ত বিদ্যার্থীদের পড়াশোনা কতটা ভালো হচ্ছে। চতুর্থভাবে অবস্থান করছে রাহু, চতুর্থপতি শনি পঞ্চমভাবে অবস্থান করছে, কিন্তু শনি বৃহস্পতির ঘরে রয়েছে। রাহু পড়াশোনাতে বিভ্রান্তি তৈরি করাবে, মানসিক অস্থিরতা তৈরি করাবে, মনোযোগের ক্ষেত্রে কিন্তু বাধা তৈরি হবে অক্টোবর মাসে। কিন্তু বৃহস্পতির দৃষ্টি চতুর্থভাবে থাকার জন্য অনেকটাই কিন্তু বাধা কমবে, অনেকটাই সাপোর্ট পাবেন পড়াশোনার ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির কৃপায়। এরপর আসবো মাধ্যমিক পরবর্তী বিদ্যার্থীদের পড়াশোনা কতটা ভালো হবে অক্টোবর মাসে। পঞ্চমভাবে অবস্থান করছে কর্মফলদাতা ন্যায়ের কারক গ্রহ শনিদেব। পঞ্চমপতি দেবগুরু বৃহস্পতি নাইনটিন্থ অক্টোবর ভাগ্যভাবে প্রবেশ করে উচ্চস্থ হবে। বৃহস্পতির নবম দৃষ্টি পঞ্চমভাবে পড়বে, অর্থাৎ বিদ্যাভাবে পড়বে। যারা উচ্চ বিদ্যা করছেন তাদের জন্য তো ভালো হবে, যারা উচ্চ বিদ্যার জন্য বা আদার্স কিছু পড়াশোনা করছেন, অ্যাডমিশন নিতে চাইছেন বা নিতে চাইবেন তাদের জন্য কিন্তু ভালো হবে। শনিদেব পড়াশোনাতে উদ্যম দেবে, পড়াশোনাতে লেগে থাকার ক্ষমতাকে বৃদ্ধি করিয়ে দেবে। আপনার মধ্যে প্রয়াস, প্রচেষ্টা এগুলো কিন্তু বৃদ্ধি পাবে অক্টোবর মাসে। অক্টোবর মাসে যদি কোনো পরীক্ষা থেকে থাকে সেই পরীক্ষাও কিন্তু ভালো হতে চলেছে। এরপর আসবো প্রেম ভাগ্য কতটা সাপোর্ট দেবে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়া, শনির সাড়ে সাতি এগুলো কোনোটাই কিন্তু চলছে না। শনির পঞ্চমভাবে অবস্থানের জন্য আপনার প্রেমিক বা প্রেমিকার মধ্যে একগুঁয়েমি, জিদ এগুলো কিন্তু বৃদ্ধি পাবে। ছোটোখাটো কথাতে মান অভিমান এগুলো কিন্তু বেড়ে যাবে। আপনি প্রেমিক বা প্রেমিকার মধ্যে ভুল কি আছে তা ধরার, খুঁজে বের করার চেষ্টা করবেন, এমনটা করতে যাবেন না, তাহলেই কিন্তু সমস্যা আসবে। নাইনটিন্থ অক্টোবর দেবগুরু বৃহস্পতি ভাগ্যভাবে প্রবেশ করলে সমস্ত সমস্যা, ঝামেলা এগুলো কিন্তু মিটবে, প্রেমজ সম্পর্ক কিন্তু ঠিক হবে। যাদের প্রেমজ সম্পর্কে অশান্তি ঝামেলা চলছে, একটু কথা কাটাকাটি হয়ে গেছে, ব্রেকআপ হয়ে গেছে, কমিউনিকেশন গ্যাপ তৈরি হয়েছে, নাইনটিন্থ অক্টোবরের পর থেকে প্রেমজ সম্পর্কগুলো কিন্তু ঠিক হতে শুরু করবে। প্রেমজ সম্পর্কে বাধাগুলো কিন্তু কাটবে। ফিলিংস, রোম্যান্স, অ্যাটাচমেন্ট এগুলো সবই কিন্তু ঠিক হয়ে যাবে নাইনটিন্থ অক্টোবরের পর থেকে। এরপর আসবো বিবাহিত যারা রয়েছেন তাদের বিবাহিত জীবন বা দাম্পত্য জীবন অক্টোবর মাসে কেমন যাবে। সপ্তমপতি শুক্র দশমভাবে অবস্থান করছে। শুক্র নাইনথ অক্টোবর একাদশভাবে প্রবেশ করে নিচস্থ হয়ে যাবে। শনির দৃষ্টি সপ্তমভাবে রয়েছে। কখনো কখনো ঠিক, আবার কখনো কখনো বিবাহিত জীবনে ঝামেলা হবে, অশান্তি হবে, কথা কাটাকাটি হবে, অভিমান আসবে বিবাহিত জীবনে। মনে হবে স্বামী বা স্ত্রী আপনার যত্ন নিচ্ছে না, আপনাকে কেয়ার করছে না, এটা আপনার মনে হবে, কিন্তু বাস্তবে উল্টো হবে। আপনার যদি মনে হয় আপনার স্বামী বা স্ত্রী আপনাকে যত্ন নিচ্ছে না, কিন্তু যত্ন নিচ্ছে, আপনার মনে হচ্ছে যত্ন নিচ্ছে না, সেটা সম্পূর্ণ আপনার ভুল ধারণা। নাইনথ অক্টোবরের পর থেকে বিবাহিত জীবনে কিন্তু পরিবর্তন আসবে। শুক্র কেতুর থেকে আলাদা হয়ে যাবে। একাদশ ভাবের সমস্ত পজিটিভিটি আপনার মধ্যে কিন্তু আসছে, অর্থাৎ বিবাহিত জীবনে কিন্তু পড়বে, সমস্ত পজিটিভিটি কিন্তু পড়বে। একাদশ ভাব থেকে কি দেখা হয়? লাভ, সফলতা, স্বপ্ন পূরণ। আপনি আপনার বিবাহিত জীবন নিয়ে যা কিছু স্বপ্ন পূরণ করতে চাইছেন, আপনার বিবাহিত জীবন নিয়ে আপনি যা কিছু স্বপ্ন দেখছেন, আপনার মনের মধ্যে অনেক কিছু আশা রয়েছে, সেই আশাগুলো কিন্তু পূরণ হবে। আপনি হয়তো কোথাও ঘুরতে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন বা ইচ্ছা আপনার মনের মধ্যে রয়েছে, সেই ইচ্ছা কিন্তু পূরণ হবে। বিবাহিত জীবন নিয়ে অনেক কিছু আশা পূরণ হতে চলেছে অক্টোবর মাসে নাইনথ অক্টোবরের পর থেকে। এরপর আসবো ভাগ্য আপনাকে কতটা সাপোর্ট দিচ্ছে। ভাগ্যভাবে অবস্থান করবে বৃহস্পতি নাইনটিন্থ অক্টোবর এবং বৃহস্পতি উচ্চস্থ হয়ে যাবে। আপনার ভাগ্য কিন্তু সাপোর্ট দেবে, লাক ফেভারে আসবে আপনার। এতদিন যারা ভাগ্যের সাপোর্ট পাননি, ভাগ্য রিলেটেড যা কিছু কর্ম করেছেন ভাগ্যের সাপোর্ট একদমই পাননি, কোনো কিছু কাজের জন্য দশ পা এগিয়েছেন, বারো পা আপনাকে পিছিয়ে আসতে হয়েছে। নাইনটিন্থ অক্টোবরের পর থেকে ভাগ্য হান্ড্রেড পারসেন্ট সাপোর্ট করবে। অতএব ভাগ্য রিলেটেড যা কিছু কর্ম সেগুলো আপনি করবেন নাইনটিন্থ অক্টোবরের পর। যা কিছু সেল পারচেস করতে চাইছেন, জমি, গাড়ি, বাড়ি কিনতে চাইছেন অথবা বিক্রি করে দিতে চাইছেন, শেয়ার মার্কেটে অর্থ ইনভেস্ট করতে চাইছেন, বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান করতে চাইছেন, নাইনটিন্থ অক্টোবরের পরে করবেন, শুভ হবে আপনাদের জন্য।
তিনটি ত্রিকোণে বৃহস্পতির দৃষ্টি থাকবে, অত্যন্ত শুভ। এরপর আসবো কর্মভাগ্য কতটা শুভ হচ্ছে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের। কর্মপতি রবি সেভেন্টিন্থ অক্টোবর দ্বাদশভাবে প্রবেশ করবে। রবি সিক্সটিন্থ অক্টোবর পর্যন্ত একাদশভাবে থাকবে। কর্মক্ষেত্রে লাভ হবে, কর্ম নিয়ে স্বপ্ন পূরণ হবে, নতুন কর্মলাভের সম্ভাবনা রয়েছে সিক্সটিন্থ অক্টোবরের মধ্যে। সাহস পরাক্রমের সঙ্গে আপনি কর্ম করতে পারবেন, কিন্তু দ্বাদশভাবে রবি নিচস্থ হয়ে গেলে কর্মক্ষেত্রের পরিবেশ কিন্তু আশানুরূপ থাকবে না। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সম্পর্ক নষ্ট হতে পারে, কর্মক্ষেত্রের পরিবেশ নষ্ট হতে পারে, আপনার সাথে যারা কর্ম করছে তারা পেছনে লাগতে পারে, শত্রুতামূলক আচরণ করতে পারে আপনার সাথে। কর্মক্ষেত্রে সিনিয়রের সঙ্গে সম্পর্ক নষ্ট হওয়ার কিন্তু যোগ রয়েছে। অতএব কর্মক্ষেত্রে সাবধানে থাকবেন, সচেতন থাকবেন। যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা কতটা ভালো যাবে? ব্যবসা কিন্তু শুভ হচ্ছে নাইনটিন্থ অক্টোবরের পর থেকে, দেবগুরু বৃহস্পতি উচ্চস্থ হলে ব্যবসায় সফলতা আসবে। ব্যবসাতে যারা ইনভেস্ট করতে চাইছেন, যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, তারা অবশ্যই নাইনটিন্থ অক্টোবরের পরে করবেন। কি ব্যবসা শুরু করবেন, ব্যবসার প্রোডাক্ট কি হবে, অবশ্যই আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে দেখিয়ে তবেই কিন্তু ব্যবসার প্রোডাক্ট সিলেক্ট করবেন, যাতে ব্যবসায় সফলতা আসে, ব্যবসায় শ্রীবৃদ্ধি হয়। আমাকে যারা দেখাতে চাইছেন আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী, তারা অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে বিস্তারিতভাবে জেনে নেবেন। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের অক্টোবর মাস কেমন যাবে বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।